Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে খুব ভালোই আছো তোমরা। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা তেইশ এর অনুশীলনী পাঁচ, বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় প্রকৌশলী ডক্টর ফজলুর রহমান খানের আত্মপরিচয় লিখি এই কাজটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে রয়েছে দেখো অনুশীলনী পাঁচ, বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় প্রকৌশলী ডক্টর ফজলুর রহমান খানের আত্মপরি আত্মপরিচয় লিখি। অর্থাৎ এখানে ফজলুর রহমান খানের আত্মপরিচয়ের যে বিষয়গুলো তোমাদের উল্লেখ করতে হবে তা হলো রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। দেখো পরবর্তী পৃষ্ঠায় আমি এর সমাধানটি দিয়ে দিয়েছি। বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় প্রকৌশলী ডক্টর ফজলুর রহমান খানের আত্মপরিচয় লিখি। আত্মপরিচয় লিখি। প্রকৌশলী ডক্টর ফজলুর রহমান খানের আত্মপরিচয়। রাজনৈতিক প্রেক্ষাপট, সচেতন বাঙালি ছিলেন, দেশের স্বাধীনতার জন্য নিবেদিত প্রাণ ছিলেন তিনি। এরপর পারিবারিক প্রেক্ষাপট, বাঙালি মুসলিম পরিবার জন্মগ্রহণ করেন। তার বাবা খান বাহাদুর আব্দুর রহমান খাঁ ছিলেন একজন শিক্ষাবিদ। তার মা খাদিজা খাতুন ছিলেন পাবনা জেলার দুলাই ও পার্শ্ববর্তী এলাকার জমিদার আব্দুল বাসিত চৌধুরীর মেয়ে। এরপর ভৌগোলিক প্রেক্ষাপট, উনিশশো উনত্রিশ সালে বেঙ্গল প্রেসিডেন্সির ঢাকায় জন্মগ্রহণ করেন। বেড়ে ওঠেন ঢাকায় এবং কলকাতায়। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, মনে প্রাণে প্রকৃত বাঙালি ছিলেন। মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুদের সহযোগিতায় দেশের জন্য এগিয়ে এসেছিলেন। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম তেইশ পৃষ্ঠার সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো খুব সহজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।